হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ লিজার ইচ্ছা হলো Rannay Hatekhori রান্নাঘরে তোমাদের একটু ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য শাক ভাজা দেখাতে। তো সেজন্যই আজকে বাজার থেকে কিনে আনা একাটি নোটে শাক এইভাবে কেটে নিলাম। কুচি কুচি করে কেটে রাখা নোটে শাকটা ভালোভাবে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিলাম। মাঝারি মাপের থেকে একটু ছোট মাপের চিংড়ি মাছ কিছু নিয়ে নিয়েছি। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে একটু রেখে দিলাম। কিছু চিনে বাদাম শুকনো খোলায় ভেজে নিতে হবে। বাদামটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে এক চামচ মতো তিল। হামানদিস্তের মধ্যে নিয়ে নিলাম একটু আধ ভাঙা করে নেওয়ার জন্য। গ্যাস ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম। মাছ ভাজার পর কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম একটা পাকা লঙ্কা অর্ধেক করে, তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ফোড়ন একটু নাড়াচাড়া করে নিতে হবে। শাকটা দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে শাক দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে শাক পুরোপুরি তেলের সাথে ভালোভাবে মিশে যায় আর শাকটা সেদ্ধও হয়। বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে লাইক শেয়ারও করে দিও। আর পুরনো বন্ধু তোমাদের বলছি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও যে কীরকম লাগলো আজকের রেসিপি। তার সাথে নতুন যারা বন্ধু হয়ে এসেছো আজকে, তাদের জন্য একই অনুরোধ, তোমরাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও কীরকম লাগলো আজকের রেসিপি।
ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটু চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু লো করে দিলাম। 2 মিনিট পর ফিরে এলাম। ঢাকনা খুলে একটু মাঝখানে জায়গা করে নেব। দেখো কত জল বেরিয়েছে, জল এখনও আছে এর মধ্যে। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম আদা কুচি আর 1 চামচের একটু কম রসুন কুচি। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদও দিয়ে দিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে জল এবার আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে। আমি যখন শাক রান্না করি তখন অবশ্যই করে একটু মিষ্টি দিই, আজও তার ব্যতিক্রম হলো না, সেই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো একটু আখের গুড়। তোমাদের যারা প্রয়োজন নেই, তোমাদের যাদের, তারা কিন্তু না দিলেও চলবে। শাকে একটু মিষ্টি না দিলে আমার মনে হয় টেস্ট হয় না, তাই জন্য আমি দিয়ে দিলাম। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। জলও কিন্তু এর মধ্যে আস্তে আস্তে দেখো শুকিয়ে যাচ্ছে। জল তো শুকোচ্ছে। এবার আমি চিংড়ি মাছ ভেজে রাখা চিংড়ি মাছ আর কি যেগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো এই পর্যায়ে দিলে কি হবে, চিংড়ি মাছগুলো নাড়ানাড়ি করতে করতে পুরোটা মিশেও যাবে, আর চিংড়ি মাছের গন্ধটা একটা তো ফ্লেভার আছে, সেটা কিন্তু পুরো শাকটাতেই হয়ে যাবে, শাকটা খেতেও ভালো লাগবে। এবার এই পর্যায়ে এসে গুঁড়ো করে রেখেছিলাম তিল আর বাদাম, যেটা শুকনো খোলায় ভেজেছিলাম, সেটা ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। পরিমাণ মতোই দিতে হবে। তোমরা অবশ্যই কিন্তু এটা খেয়ে দেখো, এটা কিন্তু গরম ভাতে দারুণ একটা খাওয়ার, প্রথম পাতে খাওয়ার মতন রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভীষণ টেস্টি হয়, আর গরমকালে একটু টেস্টি না হলে খাওয়া যায় না, তাই না? সেই জন্যই একটু টেস্টি টেস্টি করেই বানাতে হচ্ছে। আর শাক তো সবসময় একটু স্বাস্থ্যকর জিনিস, হ্যাঁ, খাওয়া কোনো জিনিসই প্রতিদিন খাওয়া ভালো না, কিন্তু মাঝে মধ্যে সব কিছুরই খাওয়ার দরকার আছে। আজকের মতন রেসিপি কমপ্লিট। গ্যাস ওভেন একেবারে বন্ধ করে দিলাম।
পরিবেশনের জন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের মতন রেসিপি কমপ্লিট। আমি আগামী দিনে আবার চলে আসব তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য অপেক্ষা। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, যে যার মতন করে আনন্দে কাটাও। আজকের মতন টাটা।